আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকে ভিডিওটি শুরু করি। তো আজকে ভিডিওটি হচ্ছে পুণ্যবানদের মহান আল্লাহ তাআলা তাদের জন্য যে পুরস্কার রেখেছেন, সে যে পুরস্কারের সুসংবাদ দিয়েছেন। তো আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে যে হাদিসটি সংগ্রহ করা হয়েছে সেই হাদিসটি আপনাদের সাথে শেয়ার করছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সম্মানিত সুমহান আল্লাহ বলেছেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য এমন সব বস্তু সৃষ্টি করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি, আর কোনো মানুষের অন্তরে ও কল্পনায় জাগ্রত হয়নি। এটা আহমদ, শাখাইন, তিরমিজি ও ইবনে মাজা এই হাদিসটি হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে সংগ্রহ করেছেন। ইবনে জরির ও অনুরূপ হাদিস সংগ্রহ করেছেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আল্লাহ তাআলা তার পূর্ণবান বান্দা যারা আল্লাহ তাআলার হুকুমগুলি পালন করে, বেশি বেশি ইবাদত বন্দেগীতে রত থাকে, নামাজ পড়ে এবং পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, নেকের কাজে ব্যস্ত থাকে, নেক কাজ করে, নেককার বান্দা যারা আল্লাহর বেশি বেশি ইবাদত বন্দেগী তিনি মশগুল থাকে, ওই নেককার বান্দাদের কথা বলা হয়েছে যে এখানে এই নেককার বান্দাদের জন্য এই পুরস্কারগুলি দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলার জিকির এবং ইবাদত করার তৌফিক দান করুক। আমরা যেন আল্লাহ তাআলার পূর্ণবান বান্দা হতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। আমিন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।